একটি বনে ছিল এক সাদা কবুতর, নাম ছিল শান্তি। সে খুব নম্র ও দয়ালু ছিল। আর একই বনে ছিল এক কালো কাক, নাম ছিল কালু। কালু সবসময় কবুতরকে নিয়ে ঠাট্টা করত।
হে হে, আরে কবুতর, তোমার এই সাদা রংটা একদমই সাধারণ। আমি কিন্তু অনেক সুন্দর, চকচকে কালো।
<laughs> কালু, রঙে কিছু যায় আসে না, মন ভালো থাকলে মানুষ সত্যিকারে সুন্দর হয়।
বাহ, বড় বড় কথা বলো! আমি কিন্তু সবাইকে মুগ্ধ করতে পারি।
কিছুক্ষণ পর, ও, বনটায় তো আগুন লেগেছে, সবাই পালাচ্ছে।
হ্যাঁ, আমি তো যাচ্ছি, নিজের প্রাণ আগে।
ওই দেখো, একটা ছোট পাখি গাছে আটকে আছে, কেউ তো সাহায্য করছে না। আমি ওকে বাঁচাব। কবুতর আগুনের মধ্যে ঢুকে পাখিটিকে উদ্ধার করে আনে।
আশ্চর্য! শান্তি, তুমি সত্যিই খুব সাহসী। আমি ভুল করেছিলাম, বাহ্যিক রূপ নয়, সত্যিকারের সৌন্দর্য তোমার মতো অন্তরে থাকে।
ধন্যবাদ কালু। আমরা সবাই যদি পরস্পরের উপকারে আসি, তাহলে পৃথিবী আরও সুন্দর হবে।
তুমি ঠিক বলেছ, আমি আর কারো সঙ্গে ঠাট্টা করব না।